রাত ১২টা বাজে, আমার হাজবেন্ডের নাকি ছাগলের কলিজা ভুনা দিয়ে গরম ভাত খেতে মন চাচ্ছে, তাই ঝটপট রান্না করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। বিয়ের পর মেয়েরা হাজবেন্ডের পছন্দ অনুযায়ী রান্না করার চেষ্টা করে, ঠিক আমিও তার ব্যতিক্রম নয়। রাত বাজে প্রায় 12:30টা, আমার হাজবেন্ডের নাকি ছাগলের কলিজা ভুনা দিয়ে গরম গরম ভাত খেতে মন চাচ্ছে, তাই আমি হাজবেন্ডের আবদারটা অপূর্ণ রাখলাম না। আমি চলে আসলাম কিচেনে, এসে রান্না শুরু করে দিয়েছি। আর গরু বা ছাগলের কলিজা ফার্স্টে এভাবে করে সিদ্ধ করে ফেলতে হবে। আমি এখানে হালকা লবণ আর হলুদ দিয়ে কলিজাগুলো ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আর ভালো করে সিদ্ধ বলতে যখন এভাবে একবার উতলায় উঠবে তখনই নামায় ফেলতে হবে, যেন এখানে উপরে ছোট ছোট যেই দানা দানার মতো কতগুলো উঠে, এগুলো উঠে যাওয়ার জন্য। তো আমি কলিজাগুলো সিদ্ধ করে ফার্স্টে তারপর ভালো করে ধুয়ে ফেলছি। এখন রান্নার প্রসেসিং শুরু করে দিয়েছি। আর আমার হাজবেন্ড এদিকে ওয়েট করতেছে কখন রান্নাটা শেষ হবে। বিয়ের পরে মেয়েরা হাজবেন্ডের পছন্দকে বেশি গুরুত্ব দেয়, ঠিক আমিও তার ব্যতিক্রম নয়। আমার হাজবেন্ডের পছন্দ অনুযায়ী সবসময় রান্না করার চেষ্টা করি। আর রান্না শেষে আমার হাজবেন্ড যখন তৃপ্তি সহকারে খাবার খায় তখন আমার অনেক অনেক ভালো লাগে, মনে হয় যেন রান্নাটা করে সার্থক হয়েছে। আর মেয়েদের রান্নার প্রশংসা করলে তো আর কোনো কথাই নেই, একবার রান্নার প্রশংসা পেলে মন চায় আরো ভালো ভালো রান্না করে খাওয়াতে। আর আমার হাজবেন্ড সেলিম, ও তো আমার রান্না অনেক বেশি পছন্দ করে। তবে বিয়ের প্রথম প্রথম এত মজার ছিল না আমার রান্না, আমার রান্না তখন খুবই বাজে ছিল। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো স্বাদ এসেছে রান্নার মধ্যে। কোরবানির দিন যে রান্নাটা করেছি ওইটা আমার হাজবেন্ড এখনো ভুলতে পারে না। ও সবসময় শুধু বলতেছে কোরবানির দিনের রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। আজকে যেহেতু কোরবানির তৃতীয় দিন, তাই আমি কলিজাগুলো রান্না করে ফেলতেছি, কারণ গরু বা ছাগলের কলিজা বেশি দিন ফ্রিজে রাখা যায় না। যেহেতু কোরবানির দিন অনেক বেশি কাজ ছিল, তাই আমি কোরবানির দিন রান্না করতে পারি নাই। তাই আমি এখন ছাগলের কলিজাগুলো রান্না করে ফেলতেছি। আর রান্নাটা কেমন হচ্ছে এখন থেকে অনেক বেশি টেনশনে আছি যেন রান্নাটা আমার হাজবেন্ডের মনের মতো হয়। আর বলতে বলতে এদিকে রান্নাটা প্রায় অনেকটা হয়ে গেছে, তাই আমি দেখতে এসেছি এখন রান্নার অবস্থা কেমন। দেখতেছি রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে, কাছাকাছি হয়ে গেছে এখন। আর রান্নাটা আমার শেষ করতে করতে প্রায় রাত 1:30টা 2টা বেজে গেছিল। এত রাতে রান্নাটা করতে অনেক কষ্ট হয়েছিল। যেহেতু আমার হাজবেন্ডের পছন্দের খাবার, তাই রান্নাটা করতে কষ্ট হলেও রান্না শেষে রান্নাটা যখন হাজবেন্ডের পছন্দ হয়েছে, তাই আর কোনো কষ্ট লাগে নাই। রান্না শেষ করে আমার হাজবেন্ডের জন্য ভাত নিয়ে নিলাম, অ্যান্ড ভাতের সাথে নিয়ে নিলাম খাসির কলিজা। তো গাইস, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটাও একটু কমেন্টস করে জানিয়েন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।